অনেকদিন পরে অর্পিতাকে ফোন পেলাম। ফোন পেয়ে সে বলল, কী ব্যাপার অর্পণ, তোমাকে না নিষেধ করেছি আর ফোন করবে না? হেসে বললাম, অর্পিতা আমার চাকরিটা হয়ে গিয়েছে। সাথে সাথে সুরটা চেঞ্জ হয়ে গেল। বলল, কি বলো, আমি এক্ষুনি আসছি তোমার বাড়ি। আমি বললাম, রাস্তাটা মনে আছে তো, পাঁচ মাসে ভুলে যাওনি তো? সে হেসে বলল, কি যাতা বলছো। ওর সাথে কথা বলা শেষ করে মাকে কল দিলাম। মা এখন ইন্ডিয়া থাকে। মাকে জানানোর পর মা তো খুব খুশি। বললাম, মা তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, একটু আসবে? মা বলল, ঠিক আছে, তোর দাদা আসলেই চলে আসবো। আমি বললাম, দরকার হবে না, আমি টিকিট কেটে দিচ্ছি, তুমি চলে আসো। সন্ধ্যা নাগাদ মা চলে এলো। এসে বলল, কিভাবে চাকরি পেলাম শুধু তাই জানতে চাইলে। বললাম, মা অর্পিতা আসুক, একসাথে দুজনকে বলি। আর একটু পরে অর্পিতাও চলে আসলো। আমি দুজনের জন্য দুটো প্লেটে দুটো মিষ্টি সাজিয়ে নিলাম, গ্লাসে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিলাম। অর্পিতা বলল, অর্পণ, যে কাজটা তুমি গত পাঁচ বছরে করতে পারোনি, শুধুমাত্র পাঁচ মাসে কীভাবে পেল পারলে? চাকরিটা কীভাবে পেলে বলো তো? বললাম, অনেক শখ করে মিষ্টি এনেছি, মিষ্টিটা খাও, পরে কিন্তু খেতে পারবে না। মাও তাড়া দিচ্ছিল। পরে বললাম, ইঞ্জিনিয়ারিং শেষ করার পর বাবার ইচ্ছে ছিল খুব ভালো কিছু করি, কিন্তু হঠাৎ বাবার মৃত্যুতে সরকারি চাকরি ছাড়া আর কিছুই করা ছিল না, কারণ ততদিনে বাবার জমা করা সব টাকা শেষ হয়ে গিয়েছিল। চাকরির জন্য আমি পরীক্ষা দিতে লাগলাম। আমাদের তিনজনের পরিবারে বেশ অভাব অনটন দিয়ে চলছিল তখন। দাদা কিন্তু চেষ্টা করছিল, কারণ দাদা চাইতো আমি অনেক বড় হই, কিন্তু দাদা পারেনি। আস্তে আস্তে মুরগি খাওয়া বাদ দিলাম, তারপর মাছ খাওয়া, ডিম আনতেও খুব কষ্ট। দাদা অনেক কষ্টে একটা সিকিউরিটি গার্ডের চাকরি জোগাড় করে, কিন্তু লুকিয়ে করতে হতো। বাবা ব্যাংকে চাকরি করে আর তার ছেলে গার্ড। কিন্তু হঠাৎ একদিন সন্ধ্যায় এক আত্মীয়র সাথে দেখা হয়ে যায়। বাড়ি এসে মাকে আমাদেরকে অনেক কটু কথা বলে। লজ্জায় অপমানে দাদা সেদিন দেশ ছেড়ে চলে যায় ইন্ডিয়া। আমি আর মা একা হয়ে পড়লাম। বাবার চার হাজার টাকা পেনশন ছাড়া কিচ্ছু ছিল না আমাদের সম্ভব। খেয়ে না খেয়ে দিন কাটাতে লাগলাম। এভাবে দিন কাটছিল। আমি চাকরি পরীক্ষা দিচ্ছিলাম, সবার নাম আসলেও কোনো পরীক্ষায় আমার নাম আসতো না। দেখতাম একশোটা সিটের জন্য দশ লাখ পরীক্ষার্থী, তার মধ্যে পঞ্চাশ জনেরই ঘুষ দিয়ে চাকরি হয়। আমার তো পরীক্ষা দেওয়ারই টাকা নেই, ঘুষের কথা তো ভাবতেও পারি না। আবার সেরকম কোনো মামার জোরও নেই যে চাকরি পাবো।
একদিন হঠাৎ দাদা ফোন করে বলল সে খুব ভালো আছে, ইন্ডিয়াতে ব্যবসা বাণিজ্য করছে, কোন এক মেয়ের পাল্লায় পড়ে তাকে বিয়ে শাদী করে নিয়েছে, এখন মাকে নিয়ে যেতে চায়। খুশি মনে মাকে পাঠিয়ে দিলাম। আমার সে চার হাজার টাকার আসার পথটাও বন্ধ হয়ে গেল। দুদিন না খেয়েছিলাম, আর না পেরে যখনই ঘর থেকে বের হব দেখি পাশে বিয়ে বাড়ির খাবার ফেলছে। তখন বের হলাম না, ওদের কাছে চাইলে ওরা আমাকে ভিখারি বলবে। পরে গিয়ে পলিথিনে করে খাবার নিয়ে আসলাম, ওটা খেয়ে দুদিন থাকলাম। এরপর অর্পিতা থেকে নানা ছুতোয় টাকা নিতাম, ওটা দিয়ে চাল ডাল কিনে খেতাম। আস্তে আস্তে দু একবার অর্পিতার ব্যাগ থেকে টাকা চুরি করলাম। অর্পিতা মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছিল, তাই সে আসা বন্ধ করে দিল। একদিন ফোনে জানালো সে আর এই সম্পর্কটা টেনে নিতে পারছে না। আসলেই তো, বেকার একটা ছেলের সাথে আর কতদিন। এক সপ্তাহের মতো না খেয়ে আছি। চিন্তা করলাম কাল অবশ্যই কারো পকেট মারবো, আর পারছি না। ট্রেনে উঠলাম, একজন লোকের পিছনে দাঁড়ালাম, যে তার পকেটে হাত দিলাম সাথে সাথে ধরা খেলাম। প্রচুর মারলো আমাকে, ঠোঁট কেটে মুখ কেটে রক্ত পড়ছিল। এই যে দেখো, আমাকে পুলিশে দিল। তিন মাস জেলখানা থাকার পর বের হয়ে আসলাম। না কেউ খোঁজ নেয়নি, কারণ খোঁজ নেওয়ার কেউ ছিলই না আমার। একটা বিজ্ঞাপনে দেখলাম কিডনি বিক্রি হবে, ভাবলাম এটাই সুযোগ, কিডনিটা বিক্রি করে দিব। পরদিন হাসপাতালে গেলাম, সব টেস্ট করে ডাক্তার জানালো না খেয়ে থাকায় আমার একটা কিডনি অনেকটাই অকেজো হয়ে গেছে, আর একটা কিডনি বিক্রি করলে আমি এই কিডনি দিয়ে মাত্র তিন মাস বাঁচতে পারবো। কিন্তু আমার কোনো অপশন ছিল না, কারণ না হয় আমি এক মাস না খেয়ে মারা যাব। পরে একটা কিডনি বিক্রি করলাম, জানো মা, দশ লাখ টাকা। মা খুব কাঁদছিল আর চোখ মুছছিল, বলছে বাবা আর বলিস না। বললাম এখনও তো শেষ হয়নি, বাকিটা শুনি। সে দশ লাখ টাকা বিক্রি করে আট লাখ টাকা দিয়ে আমি চাকরি পেলাম, আর দু লাখ টাকা এখনও আছে, রেখে দিয়েছি। মা জানো তোমার ছেলে এখন চাকরি করে, সরকারি চাকরি, আমার আর কোনো দুঃখ নেই। এই তিন মাস আমি একজন চাকরিজীবী হিসাবে বাঁচতে পারবো। আমি মারা যাওয়ার পর কেউ বলবে না তোমাকে মরেছে ভালো হয়েছে, বেকার ছিল তো। অর্পিতা, তোমার আর কোনো আক্ষেপ নেই তো? সরকারি চাকরি আমি পেয়ে গিয়েছি। মা এবং অর্পিতা দুজনে বেশ কাঁদল। তাদেরকে আমার কিডনির অপারেশনের জায়গাটা দেখালাম। বেকারত্ব বড় অভিশাপ, বেকারত্ব বড় কষ্টের। মা হু হু করে কেঁদে উঠল, আমাকে জড়িয়ে ধরল। আমি হেসে বললাম, কেন কাঁদছো মা? এখন তোমার আনন্দের দিন, তোমার ছেলের চাকুরি হয়েছে। হোক একটা কিডনি বিক্রি করে তাও তো চাকরি পেয়েছি, সরকারি চাকরি।